হ্যালো,
কেমন আছো?
হো, তুমি কেমন আর থাকবো বলো, যেমন তুমি আমায় রেখে গেছো।
তুমি এখনো ভুলতে পারোনি আমায়?
কি করে ভুলবো? ভোলার জন্যই কি ভালোবেসেছিলাম তোমায়?
আমি জানি তুমি এখনো খুব কষ্ট পাও, তাই না?
কেন ফোন করেছো সেটা বলো, শুধু শুধু সময় নষ্ট করো না।
জানো, খুব মিস করি তোমায়।
মিস করো কেন? তুমি তো কখনো ভালোই বাসোনি আমায়।
তুমি এখনো আমার উপর অভিমান করে আছো?
সেই অধিকার তো তুমি কবেই কেড়ে নিয়েছো।
আচ্ছা, আমরা কি আবারও এক হতে পারি না?
আর কোনো প্রশ্নই ওঠে না।
প্লিজ ভুল বুঝো না আমায়।
শুধু শুধু ভুল কেন বুঝবো? কিছু বলিনি তো তোমায়।
প্লিজ শেষবারের মতো ক্ষমা করো, কথা দিচ্ছি আর কখনো ছেড়ে যাব না।
তুমি এখন রাখতে পারো, আর কল করো না।
তুমি তাহলে ক্ষমা করবে না আমায়?
সরি, আমি তোমাকে আর ক্ষমা করতে পারবো না। রাখছি, গুড বাই।